বেশ কয়েকটি দিন ধরেই নূরা পাগলা এবং তার লাশকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা ও সমালোচনা চলছিল। শুক্রবার ৫ সেপ্টেম্বর তার গোয়ালন্দে অবস্থিত দরবারে উত্তেজিত জনতার হামলা, ভাঙচুর, লুটপাট, হতাহত ও নূরা পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছিল। কবর থেকে লাশ তোলার সময় খুব বেশি বিষয়টি স্পষ্ট ছিল না, তবে অনেকের দাবি লাশটি অক্ষত অবস্থায় ছিল। অনেকেই দাবি করছেন ১৪ দিন কবরে থাকার পরও তার লাশ অক্ষত। কিভাবে সম্ভব? তিনি নিজেকে যেটি দাবি করতেন তিনি কি সেটিই ছিলেন? আল্লাহর ওলি ছিলেন? অনেকের প্রশ্ন এটি। সবার আগে বলি নাউজুবিল্লাহ। যে কিনা সবসময় আল্লাহর সাথে শিরক করতেন, আল্লাহর রাসূলের সাথে দুশ্মনী করতেন, নিজের নামে কালেমা তৈরি করতেন, নিজের নামে আজান তৈরি করতেন, নিজের কবরটিকেও কাবা শরীফের মোতাবেক সাজিয়েছিলেন, সে কিভাবে আল্লাহর ওলি দাবি করেন? বিশ্লেষকদের মতে তোলার সময় যে লাশটি হতে পারে যে দাফন করার সময় এমন কিছু ব্যবহার করা হয়েছে তাতে লাশ ভালো থাকে, তবে এর মানে এটা দাঁড়ায় না যে তিনি আল্লাহর ওলি ছিলেন। ফেরাউনের লাশ এখনও অক্ষত অবস্থায় আছে, কোনো গন্ধ নেই, সব কিছুই দৃশ্যমান। এছাড়াও যদি তার লাশ সাগরে ফেলে দিলেও তার কিছু অন্ধভক্ত আছেন যারা একটা কলা গাছ এনে রাতের অন্ধকারে কবর দিয়ে বলবে তাকে পাওয়া গেছে। বিশ্লেষকরা আরও জানান, এটি নিতান্তই ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়।